আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট কিভাবে ওপেন করে এবং মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের প্রথম যে পার্ট এই ভিডিওর মাধ্যমে শিখব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটি ওপেন করতে গেলে আপনাকে সর্বপ্রথম আমাদের মেইন যে নিচে দেখতে পারবো স্টার্ট বার, এইটা আমরা মাইক্রোসফট টেন ভার্সন ইউজ করতেছি, এ কারণেই আমরা এখানে দেখতে পারতেছি স্টার্ট বাটন। যদি আমরা কেউ উইন্ডোজ সেভেন চালাই থাকি সেক্ষেত্রে এটা একটু গোল আকৃতির হবে। কি আকৃতির হবে এটা আমি পরে জানাবো। আপনি এখানে চলে যাবেন, স্টার্ট বাটনে যাবেন, যাওয়ার পর একটু হলেও আমরা রিসেন্ট যে ফাইলগুলো এখানে দেখতে পারবো, যে আমরা A B C D E F G H এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা যখন মোবাইল অনেকে চালাই, চালাইতে গেলে আমাদের কিন্তু অনেক সময় এর মধ্যে যে ফাইলগুলো থাকে, বির মধ্যে যে ফাইলগুলো থাকে, সির মধ্যে যে ফাইলগুলো থাকে, এরকম ফাইল কিন্তু আমাদের এক্সটার্নাল থেকেই যায়। সেখান থেকে আমার যে সফটওয়্যারটি প্রয়োজন সেই সফটওয়্যারটা নিয়ে আমরা কিন্তু কাজ করি মোবাইলের ক্ষেত্রে। তেমনি আমরা কম্পিউটারের ক্ষেত্রেও এমনই যে আমরা রিসেন্ট যে ফাইলগুলো বেশি কাজে ইউজ করব সেগুলো আমাদের এখানে থাকবে। এবং আমরা এখানে দেখতে পারবো যে এ দিয়ে যেগুলো সফটওয়্যার আছে সম্পূর্ণগুলোই এর জায়গাতে আছে, যেগুলোতে বি দেওয়া আছে সফটওয়্যার সেগুলো বি, যেগুলো সি, ডি, এইভাবে জেড পর্যন্ত রাখা আছে। যে ফোল্ডারটা যে নামের বা যে অক্ষরের সেই ফোল্ডারে গিয়ে আপনি পেয়ে যাবেন। বা এখান থেকে আমরা রিসেন্ট যে ফাইলগুলো বেশি সচরাচর কাজ করি আমরা এখানে পেয়ে যাব। এখন কথা হচ্ছে, যেহেতু আমরা মাইক্রোসফট অফিস ফাইলটি ওপেন করব, এজন্য আমরা একদম সার্চ বারে গিয়ে লিখতে পারি Microsoft M I C R O S O F T Microsoft, এই যে লেখা আছে Microsoft Office two thousand seven, এখানে যদি আমরা ক্লিক করি, সার্চে যদি বের করি, তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইলটি আমাদের এখানে ওপেন হবে। নো ওকে করে দিব, তাহলে আমাদের ওয়ার্ড ডকুমেন্টটি ওপেন হলো।
আপনাকে যদি বলা হয় যে আপনি এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট যেগুলো আছে সেগুলো আপনি কীভাবে বের করবেন, এই জন্য আপনি এখান থেকে সার্চ দিয়ে বের করতে পারেন, প্রবলেম নাই। এবং আপনি যদি এই ওয়ার্ড ডকুমেন্ট ফাইলটি কোথায় আছে তার মধ্যে আপনি সম্পূর্ণ জিনিসই পেয়ে যাবেন। সেটা আমরা বের করব কিভাবে, এজন্য আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব এবং এম এর ঘরে যে আমি দেখব মাইক্রোসফট অফিস নামে একটি ফোল্ডার ক্রিয়েট আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর মাইক্রোসফট এক নম্বর কথায় অফিস ডকুমেন্টের যেসব আমরা কাজ করি, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এরপর এক্সেল, এরপর হচ্ছে পাওয়ার পয়েন্ট, এরপর হচ্ছে অ্যাক্সেস, এগুলো আমরা সম্পূর্ণ জিনিসগুলো আমরা মাইক্রোসফট অফিস ফোল্ডারের মধ্যেই আমরা এখান থেকে পেয়ে যাব। ওয়ার্ড ফাইল নিয়ে আমরা একটু আলোচনা করি যে Microsoft Office Word two thousand seven, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডব্লু লেখা আছে। এটার কাজ হচ্ছে যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এখানে শুধু আমরা আমাদের লেখালেখির কাজসমূহ করে থাকি। এটা হলো এক্সেল ডকুমেন্ট, এক কথা বলা যাচ্ছে যেখানে আমরা আমাদের লেখালেখির কাজগুলো করে থাকি এক্সেল ফাইলে। লেখালেখির কাজগুলো করে থাকি আমরা সাধারণত মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে। আপনাকে অফিসের যে কোনো কাজই দেখ না কেন, যে কাজগুলো আপনি পাবেন সম্পূর্ণ কাজগুলো আপনি মাইক্রোসফট অফিসে আপনি দেখতে পারবেন। এরপর আমরা আরেকটাতে আসব, যে এখান থেকেই একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাই, বা আমি এখানে সার্চ দিই, দেখতে পারবো এক্সেল। যেমন আমাদের এখানে নিচে শোবারে দেখা যাচ্ছে এক্সেল লেখা, এখানে লেখা থাকবে এক্স। এটা হচ্ছে এক ধরনের স্প্রেডশিট সফটওয়্যার, যেখানে হিসাব নিকাশ এবং ব্যাংকিংয়ের সব ধরনের কাজ করা হয়, বা যারা ব্যাংকে জব করে তাদের ক্ষেত্রে ওনারা ব্যাংকিংয়ের যত প্রকার হিসাব, লেনদেনের হিসাবপাতি, সম্পূর্ণ কাজগুলোই এই মাইক্রোসফট এক্সেলে কাজ করে থাকে। এক কথায় বলা যায় যে আমরা আমাদের হিসাব নিকাশের কাজগুলো আমরা মাইক্রোসফট এক্সেল ফাইলে কাজ করে থাকি। এরপর আমরা এখান থেকে দেখাবো যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, আমরা সার্চ দিচ্ছি, এরপর লেখা আছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। এটা একটা হচ্ছে প্রেজেন্টেশন সফটওয়্যার, যেটার মাধ্যমে আমরা আমাদের অনেকগুলো স্লাইড বা প্রেজেন্টেশন তৈরি করি এবং মানুষকে আমরা যখন প্রজেক্টরের মাধ্যমে কোনো ক্লাস দেখানো হয় এরপর কোনো একটা প্রজেক্টের কাজ করতে দেয়, স্যাররা যখন প্রেজেন্টেশন দেখায়, এক কথায় মূলত আমাদের অ্যানিমেশনের কাজ বা প্রজেক্টরে দেখানোর যে কাজগুলো থাকে, বা অনেক অনেক টিচার আছে যারা প্রজেক্টরে ক্লাস নেয়, তারা অবশ্যই এই ক্লাসগুলো পাওয়ার পয়েন্টে আগে বানানো হয়, তারপর তারা প্রেজেন্টেশনে শো করে। এটা হলো প্রেজেন্টেশন সফটওয়্যার, যেখানে আমরা আমাদের যাবতীয় স্লাইড তৈরি করতে পারি, একটার পর একটা স্লাইড তৈরি করতে পারি এবং আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতোভাবে কাজ করতে পারি। এরপর আছে মাইক্রোসফট অ্যাক্সেস। অ্যাক্সেস এটা হচ্ছে এক ধরনের ডেটা এন্ট্রি সফটওয়্যার, যেখানে আমরা আমাদের স্টুডেন্টের সকল ইনফরমেশন বা যে কোনো তথ্য যখন আমরা নেটে সার্চ দেওয়া হয়, নেটে সার্চ করার সাথে সাথে কিন্তু আমরা সকল প্রকার তথ্যগুলো পেয়ে থাকি। এই তথ্যগুলো আসলে রাখা হয় কোথায়? এটি রাখা হয় এক ধরনের ডেটাবেস সফটওয়্যার, যেটাকে বলা হয় মাইক্রোসফট অ্যাক্সেস। এক্ষেত্রে আমরা এখান থেকে পেয়ে থাকি। আপনার যদি আপনি রেজিস্ট্রেশন নম্বরটা যদি কখনো সার্চ দেন নেটে, কিন্তু আপনি যখন ভুল কোনো কিছু সার্চ দিবেন তখন কিন্তু আপনার ওখানে কোনো কিছুই দেখা যায় না। সেক্ষেত্রে আপনার তথ্য ভুল আছে, আপনি যদি সঠিক তথ্য দেন তাহলে আপনাকে আপনার যে তথ্যটা চাচ্ছেন আপনাকে তথ্যটা খুঁজে দেওয়া হয়। যদি আপনি তথ্য কখনো ভুল লেখেন সেক্ষেত্রে আপনি তথ্য সেখানে পাবেন না, কখনো ইরোর দেখাবে বা নোট সার্চ দেখাবে, এরকম একটা অপশন দেখাবে। আমরা আমাদের ভিডিওতে দেখলাম যে মাইক্রোসফট ওয়ার্ডের কী কী কাজ করা হয়। এই চার ধরনের যদি আপনি কাজ করে থাকেন বা করতে পারেন তাহলে আপনি নিজেকে পারফেক্ট ভাববেন এবং আমি সব কিছু জানি, এটা আপনার প্রচুর কনফিডেন্স হবে যে আপনাকে যেখান থেকে কাজ দেওয়া হোক না কেন, বা অফিসিয়াল বা আপনি একজন কম্পিউটার অপারেটর হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এগুলো কাজে লাগবে। তাহলে আমি আবারও রিপিট করতেছি যে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ হচ্ছে শুধু লেখালেখির কাজ করে থাকি সেখানে আমরা। এরপর এক্সেলের কাজ হচ্ছে যেখানে আমাদের ব্যাংকিংয়ের বা গাণিতিক সম্পূর্ণ যত প্রকার কাজ আছে, রেজাল্ট শিট তৈরি করা, ডাটা এগুলো সম্পূর্ণ কাজ করে থাকি আমরা মাইক্রোসফট এক্সেলে। এরপর হচ্ছে পাওয়ার পয়েন্ট, যেটা আমরা স্লাইডের মাধ্যমে প্রেজেন্টেশন তৈরি করে থাকি। এরপর হচ্ছে অ্যাক্সেস, এটা ডাটা এন্ট্রি সফটওয়্যার, যেখানে আমাদের তথ্যসমূহ রাখা হয় এবং কাজ করা হয়। যেমন আমরা যদি কোনো স্টুডেন্ট ফর্ম তৈরি করি, যে তার বাবার মায়ের আইডি কার্ড নম্বর বা অনেক কিছু, সেগুলো আমরা এখান থেকে পেয়ে থাকি।
এবার আমরা আমাদের যাব মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে। ওয়ার্ড ফাইলে গিয়ে আমরা এখানে দেখতে পারবো প্রথমত উপরে যে আমরা দেখতে পাচ্ছি যে ডকুমেন্ট ওয়ান এবং মাইক্রোসফট লেখা আছে, কার্সরটা নিয়ে গেছি, এটা হলো আমাদের টাইটেল বার। আপনি কিসে কাজ করতেছেন, যেমন ডকুমেন্ট এক মাইক্রোসফট ওয়ার্ড, এটা আমাদের টাইটেল নেম। হোম থেকে ডেভেলপার বা ভিউ, এগুলো হচ্ছে আমাদের মেনু বার। মেনু বারের মধ্যে যেগুলো থাকে, যেমন আমরা একটা হোম মেনুতে আছি, এই হোম মেনুর আন্ডারে যেমন ক্লিপবোর্ড, ফন্ট, এগুলো হচ্ছে গ্রুপ বার বা টুল বার বলা হয়। এভাবে আপনাকে home, insert, page layout, reference, mailing, view, review, developer, এই সকল ফর্মুলাগুলোর ট্যাবগুলোর আপনাকে কাজ শিখতে হবে। যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনাকে মনে হয় না কেউ আটকাবে। এক্ষেত্রে আমরা সম্পূর্ণ কাজই শিখব, পার্ট বাই পার্ট আমি ভিডিও নিয়ে আসবো এবং আমরা এখানে শেখাবো। এরপর উপরে দেখতে পারবো কুইক অ্যাক্সেস টুলবার, যেখানে আমরা দ্রুতগতি সম্পূর্ণ তাড়াতাড়িতে আমরা আমাদের ডকুমেন্টগুলো সেভ করতে পারি, প্রিন্ট প্রিভিউ করতে পারি, এগুলো দেখা যায়। এই পাশে আমরা দেখতেছি এটা রুলার বার, যেটার মাধ্যমে আমরা আমাদের পেজটাকে নিচে আনতে পারি বা উপরেও নিয়ে যেতে পারি। এখানে আছে রুলার বার, যেটার মাধ্যমে পেজগুলোকে ছোট করতে পারি বা আমরা এখান থেকে বড়ও করতে পারি। আচ্ছা, এরপর নিচে আছে ভিউ বার, যেটার মাধ্যমে দেখতে পারি। এরপর এখানে আছে জুম, যে আমাদের পেজটা আমরা এখান থেকে ছোট করতে পারি বা বড় করতে পারি। এখানে সবসময় জুম সাইজ একশোতে থাকে, বা চাইলে আপনি এখান থেকে বড় করতে পারেন, প্লাসের চিহ্ন দিয়ে বড় করতে পারেন, মাইনাস চিহ্ন দিয়ে ছোট করতে পারেন। এখন আমরা অফিস বাটনে ক্লিক করব, স্টার্ট বাটন বা অফিস বাটন একই জিনিস। এরপর নিউ, নিউ মানে হচ্ছে নতুন কোনো ডকুমেন্ট সংযোজন করা। আপনি এই ডকুমেন্টে আপনার কাজ করতেছিলেন, এখন আপনাকে আপনার বস বা আপনার অন্য একজন কোনো ক্লায়েন্ট এসে বলতেছে যে স্যার বা ভাই, আমি একটা নতুন পেজ নিয়েছি, আমাকে এটা এই ডকুমেন্টটা টাইপিং করে দেন। তখন আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি যে ডকুমেন্টে থাকছেন বা আছেন, এই ডকুমেন্টে কিন্তু আপনার কখনোই ওই সব কিছু লেখা যাবে না। এজন্য আপনাকে একটা ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। এজন্য আমরা স্টার্ট বাটনে ক্লিক করব, করার পর নিয়েতে যাব। তারপর আমরা এখান থেকে, এখানে অনেক ধরনের টেমপ্লেট আছে, যে টেমপ্লেটগুলো আমরা ইউজ করতে পারি, এগুলো আপডেট ভার্সন দেখানো যায়। আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করব, তাহলে আমাদের একটি নতুন একটি ডকুমেন্ট ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ডকুমেন্ট চলে আসছে। আবার দেখতে পারবো কীভাবে উপরে লেখা আছে, যেমন আগের ডকুমেন্টে ছিল ওয়ান, এখন লেখা আছে ডকুমেন্ট টু। এরপরে আমরা যদি আমাদের নিচে যদি যাই, একটু শো করে রাখি, তাহলে আমরা দেখতে পারবো ডকুমেন্ট ওয়ান, ডকুমেন্ট টু।
এটা গেল নিউ এর কাজ। নিউ মানে হচ্ছে নতুন কোনো ডকুমেন্ট আনতে গেলে আমরা নিউ ইউজ করব। এরপর হচ্ছে ওপেন। ওপেনের কাজ হচ্ছে সংরক্ষিত ফাইলটি আমাদের কম্পিউটার বা ল্যাপটপে কোনো একটা ফাইল রাখা আছে, ওই ফাইলটা আমি খুঁজে বের করতে চাচ্ছি বা ওই ফাইলটা আমার প্রয়োজন, সে ফাইলটা আমরা দেখব। এজন্য আমরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাকে লোকেশন ধরতে হবে যে আমরা কি লোকেশনে কাজ করতে চাচ্ছি বা আপনার ফোল্ডারটা কোন ফোল্ডারে আছে, এটাকে আপনাকে মেইন প্রথমত টার্গেট করতে হবে যে আমার এই ডকুমেন্টটা আছে বা ওই ডকুমেন্টটা আছে, আপনাকে দেখতে হবে। দেখার পর আপনার যে ডকুমেন্ট আছে এটাকে আপনাকে স্মরণ করতে হবে। স্মরণ করার পর আমরা এখান থেকে যেমন বাংলা খাতা দিয়ে দিই, এখান থেকে ওপেনে ক্লিক করতে হবে। তাহলেই আমাদের ওই নতুন একটি ডকুমেন্ট আপনি ওপেন করতে চাচ্ছিলেন সেই ফাইলটি আপনি এখানে পেয়ে যাবেন এবং আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কী কী কাজ করানো আছে। এখন আমরা অন্যভাবে নিয়ে আসবো ওপেন। এখানে যাবেন, যাওয়ার পর আপনার যদি ফাইল নেমটা কখনো মনে থেকে থাকে, যেমন আমি এখানে দিই logo idea, L O G O logo, আপনার সেই নামটা এই ফাইল নেমে লেখার সাথে সাথেই এখানে কিছু সাজেস্ট করবে যে আপনি লোগো আইডিয়া বা লোগো আইডি বা যে ফাইলই রাখেন না কেন, আপনি আপনার যদি ফাইল নেমটা অনেক সময় মুখস্থ থাকে, স্মরণ থাকে, সেক্ষেত্রে আপনি সার্চ দিয়ে নিয়ে আসতে পারেন। আনার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথেই এনারা এখানে লোকেশন ধরাই দিবে যে আমি লিখলি এলও জিও লোগো, এই যে আইডি টেমপ্লেট ডক্স ফাইল, এখান থেকে আপনি ওপেনে ক্লিক করবেন বা এন্টার বাটন প্রেস করবেন, তাহলেই আমাদের লোগো বা যে ফাইলটি ছিল সে ফাইলটি আমরা এখান থেকে দেখতে পারবো। এটা হলো ওপেনের কাজ। এরপর হচ্ছে আমরা একদম নিচে দেখতে পারবো ক্লোজ। ধরেন আপনার এই ডকুমেন্টটা আর প্রয়োজন নেই বা আপনি এখানে কোনো কিছু টাইপ করছেন বা কেটে দিতে চাচ্ছেন বা ডকুমেন্টের এক নম্বর প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি এই স্টার্ট বাটনে গিয়ে ক্লোজও করতে পারেন। এখান থেকে একটা অপশন দেখাবে, বা চাইলে আপনি ক্লোজের মধ্যে এখানেও থেকে ক্লোজ করতে পারেন। Do you want to save একটা মেসেজ বার দেখাবে, চেঞ্জ টু অফ লোগো। আপনি যদি এখান থেকে ইয়েস দেন, হঠাৎ করে আপনি কোনো ডকুমেন্টটি যেটা ছিল ওই ডকুমেন্টটা আপনার সেভ করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনার মনে নাই, বা অনেক সময় আমরা লিখতেছি অনেক ডকুমেন্ট নিয়ে কাজ করি, তখন কোনটা সেভ করি না করি আমাদের এটা স্মরণ থাকে না। সেক্ষেত্রে আপনি যখন কেটে দিতে ধরবেন তখন আপনাকে একটা মেসেজ দেখাবে যে do you want to save the change the document. আমরা যদি এখানে যদি আমরা ইউজ করি, এই ডকুমেন্ট আসার পর যদি আমরা এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করি, তাহলে আমাদের ডকুমেন্টটা যেরকম ছিল ওই রকম অবস্থায় ডকুমেন্টটা থাকবে। এরপর যদি আমরা এখান থেকে ক্যান্সেল করে দিই, তাহলে ডকুমেন্টটা আমাদের ওই রকম অবস্থায় থাকবে। যদি আমরা ইয়েস করি তাহলে আমাদের সেভ অপশন দেখাবে। আর যদি আমরা এখান থেকে নো বাটনে ক্লিক করি তাহলে আমাদের ওই ডকুমেন্ট থেকে আমাদের একদম বের করে দিবে, বা যেটা আমরা ক্লোজ করেও বের হতে পারি। যেমন আমরা এখানে দেখাচ্ছি, স্টার্ট বাটনে ক্লিক করবেন, করার পর ক্লোজ, ক্লোজে ক্লিক করার সাথেই আমরা যদি নোতে ক্লিক করি বা যদি ইয়েসে ক্লিক করি আগে, তাহলে আমাদের ডকুমেন্টটা সেভ করতে বলছে। যদি আপনি কোনো ইয়েসে ক্লিক করেন তাহলে আপনার লোকেশনটা, ডকুমেন্টটা সেভ করতে হবে। এই জন্য আমাকে ফাইল নেম দিয়ে আপনি যেখানে ফাইল প্রয়োজন সেখানে আপনি সেভ করতে পারেন। আর যদি আমি কেটে দিতে চাই তাহলে ক্লোজে যাবেন, তারপর নোতে ক্লিক করলেই আপনার ডকুমেন্টটি একদম ফিনিশ হয়ে যাবে বা ক্লোজ হয়ে যাবে। এরপর আপনি চাচ্ছেন আপনি যে ডকুমেন্টটা আছেন এই ডকুমেন্টটা আপনি একদম সেভ করতে চাচ্ছেন, যে আপনাদের ডকুমেন্টটা অনেক প্রয়োজনীয়, আপনার ডকুমেন্টটা অনেক ভালো লাগে, বা আমরা যখন কোনো কারো ডকুমেন্ট নিয়ে কাজ করি, কাজ করার পর বলে যে ভাই আমাদের যে ডকুমেন্টটা আছে আপনি যে কাজ করলেন এই ডকুমেন্টটা এই ডকুমেন্টটা আপনি সেভ করে রাখেন, তখন আপনি কি করবেন? এজন্য আপনি আবারও অফিস বাটনে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন সেভ, সেভ অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কোথায় সেভ করবেন, আমরা যেমন মেমোরি থাকে, মেমোরিতে আমরা লোকেশন ধরাই দিই যে এই ফাইল বা এই ফোল্ডার, এই হাবিজাবি ভিডিও মিউজিক, তেমনই এখানেও কিছু অনেক ফোল্ডার আছে যে ফোল্ডারের মধ্যে আপনি রাখতে পারেন। আপনার যেটা ভালো লাগে সেই ডকুমেন্টটা সেটাকে সিলেক্ট করবেন। চুজ করার পর ফাইলটি চুজ করবেন, করার পর এখানে ফাইল নেমের ঘরে আমরা যেটা লিখছিলাম পেজের মধ্যে ওই ফাইল নেমটা আমাদের এখানে সাজেস্ট করবে। আপনি যদি ওই ফাইল নেমটা যদি ওখানে রাখতে চান রাখতে পারেন, আর যদি মনে হয় না আমি ওখানে রাখবো না, সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী বা নাম অনুযায়ী, যেমন আমরা ওয়ান টু দিয়ে দিলাম, ওয়ান টু দিয়ে বা আপনার যে কোনো ফাইল নেম দিয়ে আপনি রাখতে পারেন। এবং সেভ টাইপটা দেখবেন অবশ্যই ওয়ার্ড ডকুমেন্ট আছে কিনা। করার পর আপনি এখান থেকে যেমন আমরা ডেস্কটপে দিয়ে দিই, এখান থেকে সেভে ক্লিক করে দিলাম এবং ডকুমেন্টটা সেভ হলো কি না তা আমরা প্রমাণ পাবো কিভাবে, চলুন তাহলে দেখে আসি। এজন্য একদম উপরে আমরা দেখতে পারবো যে ওয়ান টু, আগে কিন্তু ছিল ডকুমেন্ট টু, এই one two document Microsoft Word document, যে কারণে আমাদের এই ওয়ার্ড ডকুমেন্টটি যেটা আছে এই ডকুমেন্টটি আমাদের সেভ হয়েছে। এবার আমরা একটু ডেস্কটপে আসি। ডেস্কটপে আসলে আমরা দেখতে পারবো যে বারো নামে যে আমরা ডকুমেন্টটি সেভ করে রাখছিলাম এই ডকুমেন্টটি আমরা এখান থেকে দেখতে পারবো।
যে আমাদের ডকুমেন্টটি এখানে আছে। আমরা পরবর্তী ভিডিওতে পরেরগুলো শিখব। এ পর্যন্ত আশা করি সবাই আজকের ক্লাস অবশ্যই বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Uh, yeah. Bring you up. Yeah, come on.